তো আমরা দেখেছি রক্ত শুকানোর আগে মজুরি পরিশোধ হয় না। কথিত রাজনৈতিক দলের নেতা কর্মীরা গিয়ে বলে, এখানে কাজ ধরেছ, আমাকে সালামি দিতে হবে। আল্লাহু আকবার। তুমি আর মজদুর এক হও, লড়াই করো। শ্রমিকরা আজকে বঞ্চিত, শ্রমিকরা আজকে সকল জায়গাতে অবহেলিত, সরকারের কাছ থেকে অবহেলিত, মানুষের কাছ থেকে অবহেলিত, সকল জায়গাতে শ্রমিকরা অবহেলিত। শ্রম অধিদপ্তরের আন্ডারে শ্রমিকদের নামে যে বরাদ্দ হয়, শ্রমিকরা সেটা থেকে বঞ্চিত, শ্রমিকরা সেটা পায় না। তারপরে বিভিন্ন জায়গাতে আমাদের শ্রমিক ভাইয়েরা কাজ করতে গিয়ে কিছু অসাধু মালিকের কাছে আমরা হয়রানির শিকার হই। মাসের পর মাস, বছরের পর বছর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পায়ের ঘাম শুকানোর আগে মজুরি পরিশোধ করতে, কিন্তু আমরা দেখেছি রক্ত শুকানোর আগে মজুরি পরিশোধ হয় না। আমরা পরিষ্কার ভাষায় বলি, বিগত সময়ে যা করেছে ভুলে যেতে হবে। শ্রমিকের ন্যায্য অধিকার নিয়ে, মজুরি নিয়ে টাল বাহানা মেনে নেওয়া হবে না। বিভিন্ন জায়গাতে আমাদের শ্রমিকরা কাজ করে, সেই সমস্ত জায়গাতে কিছু তথাকথিত রাজনৈতিক দলের নেতা কর্মীরা গিয়ে বলে, এখানে কাজ ধরেছ, আমাকে সালামি দিতে হবে, আমাকে কমিশন দিতে হবে। কথা পরিষ্কার, সালামি এবং কমিশন বলে কিছু নাই। যদি নিতে হয় জুতা থালি দিয়ে রাস্তায় এসে আমরা প্রস্তুত আছি। বড় ভাইরা আমার, পরিশেষে আমার দায়িত্বশীল ভাইদের উদ্দেশ্যে বলবো, শুধু পহিলা মে দিবসে প্রোগ্রাম করলে হবে না। আজকে শ্রমিক কল্যাণ ফেডারেশনের গণজোয়ার সৃষ্টি হয়েছে, যত পেশা তত কমিটি। মানুষ আজকে বাংলাদেশ জামাত ইসলামীতে এবং তার অন্য সংগঠন শ্রমিক কল্যাণ ফেডারেশনে আসার জন্য মুখিয়ে আছে। শুধু তাদেরকে ঐক্যবদ্ধ করতে হবে, তাদেরকে রিসিভ করতে হবে। ইনশাল্লাহ আগামী দিনের বাংলাদেশ সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, কোনো বিকল্প নাই।